সেটার টাকা দিচ্ছ, ওটা তো চ্যানেল থেকে
তো নিজে তো আর আমি তো আর বাসি পান্তুটি দেখার জন্য পয়সা দিই নাই।
তো ওটা লে বাবা ওটা।
আরেকটা কথা শুন, আরেকটা কথা বল, এই তুই এবিপির জন্য তুই আলাদা টাকা লিছিস, আবার 24 ঘন্টার জন্য আলাদা টাকা লিছিস, আর খবরগুলো তো সব একই দেখাচ্ছে সব চ্যানেলে।
হুম। তো ওটা তো তুমি বেশ কথা বলছো, তুমি একটা আলাদা আলাদা চ্যানেলের জন্য আলাদা আলাদা টাকা দিয়েছো, মানে তোমার খবরটা তো চেঞ্জ হয়ে যাবে না, পাল্টাই বলবে না, খবরটা তো একই আছে।
কেন একই টাইপের? তাহলে আমি আলাদা আলাদা পয়সা কেন দিই? তাহলে তুই বল, মনে কর পার্থ চ্যাটার্জিকে এবিপি আনন্দে, মনে কর পার্থ চ্যাটার্জিকে ইডিতে ধরল, তো 24 ঘন্টা পার্থ চ্যাটার্জি ইডিকে ধরুক, কেউ বারণ করেছে কি?
লা বাবা। হ্যাঁ, তোমার সেই অড়বঙ্গার মতো সেই এড়োয়ার মতো তুমি বকিয়ে যাচ্ছ।
না না, শুন শুন, এমনি পেন্দুয়া কথা বললে তো আর হবে না, তোকে তো যুক্তি দিয়ে আসতে হবে। আমি যখন আলাদা আলাদা পয়সা দিচ্ছি তো তখন তো তোকে আলাদা আলাদা জিনিস দেখতে হবে। তুই হোটেলে যেই পরে তুই মাছের জন্য আর মাংসের জন্য তুই আলাদা আলাদা দাম দিলি, আর তোকে একই দিবে? আমি আলাদা আলাদা পয়সা দিচ্ছি তো আমাকে তো আলাদা আলাদা জিনিস দেখাইতে হবে।
এগুলো আছে। আমি লাইবো তোমাকে বুঝাইতে, তোমার আমার
আর শোন, তোকে পাইতে হবে না, যদি না পারবি তো 100 টাকাটা তুই নিয়ে যাবি আমার কাছে, ওই 250 টাকা 250 টাকা ওসব ছাড়। আরে তোদের কেবিলটা একদম ফালতু জিনিস একটা।
ওরকম কেন?
আরে তোর কেবিলটার জন্য আমাদের বাপ বেটাতে পর্যন্ত ঝামেলা হয়ে যাচ্ছে।
কেন বাপ বেটা তোমাদের কি ঝামেলা হইলো কেবিলের জন্য?
কেন ঝামেলা হবে না? আমি আমার বেটাকে বললাম, বলি হ্যাঁ রে, তুই যে পড়াশোনার চ্যানেলের জন্য এতগুলো পয়সা দিয়েছিস, পড়াশোনার চ্যানেল দেখছিস, আর এদিকে তো মাধ্যমিকে থার্ড ইয়ার হয়ে গেল। তো বেটা কি করলো, একটা টিকটিকি ধরে নিয়ে এসে বলছে লাও এটা তুমি হাঁ করো, যে এটা তুমি খাও। সে কি রে, আমি কি রাক্ষস বটি নাকি যে তুই খাবো টিকটিকি খাবো? বলছে কেন, তুমিও তো অ্যানিমেল চ্যানেল দেখছো, তবে টিকটিকি খাও, আরশোলা খাও লে।
তোমারই তো বেটা বটে, অড়বঙ্গা এবার যুক্তি দেখাবে ঠিকই বটিছে, তোমাকে ওই জব্দ করেছে। আমি লাইলাম।
আর শুধু কি বেটার সঙ্গে, তোর তো ইয়ার সঙ্গে আমাদের মেয়া মরদও ঝামেলা হয়ে যাচ্ছে।
কেন কাকির সঙ্গে আবার কি হলো তোমার?
আর কি হইলো, তো কাকিকে বললাম, বলি হ্যাঁ গো, তুমি যে এতগুলো পয়সা খরচা করে রান্না বান্নার চ্যানেলগুলো সবসময় দেখছিও, ওই রান্না বান্নাতে তো আমি কিছু উন্নতি দেখতে পাচ্ছি নাই।
হুম।
তো তোর কাকি বলছে কেন, তুমিও তো অসভ্য অসভ্য সিনেমাগুলো দেখছো, তোমারও তো আমি কিছু উন্নতি দেখছি নাই।
কি বাবা, এ কাকা, আমি এইসব ব্যাপারে কোনো কথা বলতে লাগবো বাবা? আমার কথা বলা এগুলো ঠিক নয়, তুমি ওইগুলো বলো না আমাকে।
আসুন, কেবিল চ্যানেলগুলোতে এই সব সময় সিরিয়ালগুলো সব সময় দেখছি ঝগড়া আরে ঝগড়া। বলি যদি এত আমাদেরকে ঝগড়াই দেখতে হবে তো তোকে কেন আমি 250 টাকা দেবো, তাহলে তো আমি আমাদের পাশের ঘরে তেবড়াকে 250 টাকা দিয়ে দিব।
কেন তেবড়াকে টাকা দিবে কেন?
কেন দিব না? এই তেবড়ার ঘরে ধর ওদের তিন ভাইয়ের তিনটা বউ, তো তিন জায়ের শাশুড়িতে ননদে সব সময়তে এত ঝগড়া হচ্ছে, তো তেবড়াকে 250 টাকা দিয়ে পরে বলবো ভাই তুই ওই জানলাটা খুলে রাখবি ভাই, একদম লাইভ দেখবো, মাঝে কোনো অ্যাডভার্টাইজও নাই, কোনো ব্রেকও নাই, কিছুই নাই। আর ইয়া তেবড়ার বউ এমন অবাক্কি কুবাক্কি বলে রে বাপ, তো তো শুনে একদম কান জুড়াই যাবে। তো তোকে আমি বেকার বেকার 250 টাকা কেন দিতে যাবো, উহাকেই দিব।
ওসব কাকা তুমি ছাড়ো, তুমি কখন থেকে সেই সেই অড়বঙ্গার মতো বকি যাচ্ছ এরকম মতো। শোনো, আমি ওসব ছাড়ো, আজকে আমি বিকালে যাবো, তুমি যদি না থাকো কাকির হাতে 250 টাকা দিয়ে যাবে।
তখন 250 ফাড়াইশো টাকা লয়, যদি 100 টাকা লিবার আছে তো নিবি, আর না হলে আমি কেবিল লাইন কাটিয়ে দিব। ওই জানবি কাকারও বাপ আছে।
কাকারও বাপ লয়, ওটা কথাটা বাপেরও বাপ আছে।
হ্যাঁ, আর কাকার বাপ নাই, কাকা আকাশ থেকে পড়েছে। বেশ কথা বলিস বো তুই।